যে পৃথিবীর সন্তান স্ত্রীর জন্য, মা বোনরা দুনিয়ার স্বার্থের জন্য আপনি আমি নবীকে মাইনাস করে দিলাম। আমার নবী আপনাদেরকে পর্দার মধ্যে থাকতে বললেন। অবিবাহিত মেয়েদেরকে আমার নবী শিক্ষা দিয়ে গেলেন, হে আমার বান্দি, আমার উম্মত, নারী জাতি, আল্লাহর বান্দি, তোমরা যারা বিবাহ করো নাই, এই বিবাহিত নারীদেরকে আমার নবী বললেন, তোমার চেহারাটাকে তুমি ঢেকে রাখো, তোমার সতীত্বটাকে তুমি রক্ষা করো এবং মা বাবার কথা মতো তুমি চলো, তাহলে তুমি আমার উম্মত থাকতে পারবা। আর বিবাহের পর থেকে ইন্তেকালের আগ পর্যন্ত আমার নবী সবক দিলেন। কি সবক দিলেন? বিবাহের পরে যতদিন তুমি পৃথিবীতে বেঁচে থাকবা, তোমার চারটা কাজ আছে, এই কাজটা যদি না করো তাহলে নবীর মহাব্বতের জায়গায় প্রশ্নবিদ্ধ হবে। বিবাহের আগে যে কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এই কাজগুলো যদি না করে আমাদের মেয়েরা প্রশ্নবিদ্ধ হবে, ইমানে ধরবে আপনাকে, আমাকে, আমার মেয়েকে। বিবাহের পরে পাঁচ ওয়াক্ত নামাজের তাকিদ দিয়েছেন, স্বামীর খেদমতের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, আর নিজের চরিত্রটাকে হেফাজত করতে বলেছেন। চরিত্রের মধ্যে নিজের সতীত্ব, চেহারা আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, এইগুলো যদি হেফাজত না করেন আপনি নবীর মহব্বত দেখাইবেন কেমনে? আল্লাহ তো কোনো নারীকে বলে নাই তুমি পর্দা করো, নবীকে বলেছেন, নবী সেটা আপনাকে আমাকে বলে গেছেন। যদি আমরা এই আদর্শ না মানি, আমরা কিন্তু কবরে হাসরে ধরা খেয়ে যাব। আমরা যারা পুরুষ আছি, আমাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। হে পুরুষ জাতি, তুমি যখন রাস্তায় চলবা তোমার চক্ষুটাকে তুমি হেফাজত করবা, তোমার লজ্জা স্থানটাকে তুমি হেফাজত করবা, তোমার জবানটাকে তুমি হেফাজত করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের জন্য যা কিছু বলেছেন এইগুলো না মানলে আপনি যদি দুনিয়ার গোলামি করেন, স্ত্রীর মায়ায় পড়ে যদি অসৎ ইনকামের মধ্যে ঢুকে পড়েন, দুনিয়ার গোলামি করতে গিয়ে যদি আমার নবীর সুন্নতের বাইরে আপনি চলেন তাহলে কি হবে? আমরা চলি কেন? দুনিয়া একটু ভালো থাকবো। এখন আসেন কবরের মধ্যে প্রশ্ন করবে, কবরের মধ্যে কি স্বামীর কথা জিজ্ঞাসা করবে? না। কবরের মধ্যে নেতার কথা জিজ্ঞাসা করবে? না। কবরের মধ্যে নেতা নাই, কবরের মধ্যে প্রশ্নের মধ্যে সন্তান নাই, দুনিয়ার জায়গা জমি নাই, দুনিয়ার পদবি নাই, চাকরি নাই, ব্যবসা নাই। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে? যখন রব সম্পর্কে যদি আমাদের ধারণা ঠিক না থাকে, তাহলে আমরা রব্বি আল্লাহ বলতে পারবো না। মান দীনুকা, তোমার দিন কি? ইসলামকে যদি আপনি আমি লালন না করি, ভালো না বাসি, ইসলামের উত্তর দিব কেমনে? মা কুনতা তাকুন হাযা হাক্কের রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? সারা জীবন রাসূলের বিদ্বেষী করেছি, সুন্নতের অবমূল্যায়ন করেছি, হাই হাত হাই হাত লা আদরি, আমি তো চিনি না, হাই হাই করব কবরে। তাহলে কবরের মধ্যে বাঁচাবে আল্লাহর প্রতি ঈমান, ইসলামের রুলস অনুযায়ী চলা, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলামি। এবার কবর থেকে যখন হাসরে উঠব, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, বিশাল একটা কম্পন হঠাৎ করে পৃথিবীতে আসবে শুক্রবার। মাঝে একটা ভূমিকম্প হয়ে গেল শুক্রবারে, সারা পৃথিবীর মানুষকে, বাংলার মুসলমানদেরকে দেখিয়ে গেল। এরকম যে কোনো একটা শুক্রবার কিন্তু কম্পন হবে, তৈরি থাকো। এখন তো একটা জেলার মধ্যে কম্পন দিলাম, সমস্ত বাংলাদেশ একটু নাড়া দিলাম। আর ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কিয়ামতের কম্পন কিন্তু একটা বিল্ডিং দুইটা বিল্ডিং এর ব্যাপার নয়। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জিলজাল শব্দ যখন হবে তখন সমগ্র পৃথিবীটা কেঁপে উঠবে, এক ঝাঁকুনিতে সমস্ত পৃথিবী কেঁপে উঠবে। এখন আপনি কবরে প্রশ্ন উত্তর দিতে গেলে আল্লাহর ইসলাম নবী লাগবে। তাহলে কবরে পৃথিবীর কেউ আমাদেরকে বাঁচাইতে পারলো না। ওখানে স্ত্রীর কথা বলে পার হওয়া যাবে না, বাবার কথা বলে পার হওয়া যাবে না, বন্ধুর কথা বলে পার হওয়া যাবে না, নেতার কথা বলে পার হওয়া যাবে না, কর্মীর কথা বলে পার হওয়া যাবে না, দলের পরিচয় দিয়ে পার হওয়া যাবে না। এখন কবরেও তো আমার নবী লাগতেছে। এইবার আসেন হাসরের মাঠ। মা জাতি ভালো করে শুনবেন, দুনিয়ার কেউ আপনাদেরকে বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো কিছুই আপনাকে আমাকে বাঁচাইতে পারবে না। কবরেও লাগবে ইসলাম, আল্লাহ, নবী। এবার হাসরের ময়দানে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার মধ্যে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা পার্ট বাই পার্ট বললেন, যখন কম্পন হবে, কেমন কম্পন? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন বিশাল একটা কম্পন হবে, এই কম্পনে সব চুরমার হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন সবকিছু বের করে দিবে। কি বের করে দিবে? এই জমিনের নিচে মানুষ আছে, মানুষ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের এক মিনিট আগ পর্যন্ত যত মানুষকে দাফন করা হয়েছে, মাটি সেই মানুষগুলোকে বের করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে প্রত্যেক কবরের মানুষগুলোর রূহটাকে ফিরায় দিবে। আপনি আমি যেমনে কবরের মধ্যে থাকবো, ওই কবর থেকে পৃথিবীর যে যেখানে যেভাবে ঘুমিয়েছিল ওইভাবে কবরের মধ্য থেকে উঠে দাঁড়াবো, দাঁড়িয়ে কিয়ামতের ময়দানের দিকে হাঁটতে থাকবো। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন জমিন তার ভিতর থেকে সব কিছু বের করে দিবে, কি বের করবে? আজকে এক ভরি সোনার দাম কত? দেড় লাখ দুই লাখ টাকা এক ভরি সোনার জন্য আমরা পাগল হয়ে গেছি, দুই ভরি সোনার জন্য পাগল হয়ে গেছি, এক বিঘে জমি ক্রয় করার জন্য পাগল হয়ে গেছি, টাইলস করে বাড়ি না করলে ঘুমা ঘুম আসে না, পাগল হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন কিয়ামতের কম্পন পৃথিবীতে হবে, জমিনের নিচ থেকে মন মন সোনা জমিনের উপরে উঠে যাবে। কবর থেকে উঠে দেখবে, হায় হায় হায়, এই যে এতগুলো সোনা এখন তো নেওয়ার আর সুযোগ নাই। আজকে আমরা এক ভরি সোনার জন্য কি পাগলামি করেছি, আর এখন দেখছি হাজার হাজার কোটি কোটি টাকার সোনা আমার সামনে, নেওয়ার কোনো শক্তি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে মেধা দিয়েছেন, আল্লাহ যে নিয়ামত দিয়েছেন, তার কোটি কোটি গুণের এক গুণও আমরা পৃথিবীতে ভোগ করতে পারবো না। যখন পৃথিবী ধ্বংস হবে, গ্যাসগুলো উঠে আসবে, মুক্তাগুলো উঠে আসবে, স্বর্ণগুলো উঠে আসবে। যে স্বর্ণের খনি, গ্যাসের খনি, রূপার খনি, মুক্তার খনি গুলোকে মাটির নিচ থেকে বের করার জন্য হাজার হাজার কোটি টাকার যন্ত্র ব্যবহার হয়, তারপরেও মানুষ কুল কিনারা খুঁজে পায় না। কিন্তু কিয়ামতের ময়দানে কিয়ামতের একটা কম্পনে সব সম্পদগুলো আল্লাহ তাআলা উঠিয়ে দিবেন। মানুষ শুধু আফসোস করবে, কি আফসোস করবে? হায় হায়, কিসের জন্য এত বাহাদুরি করলাম, সব সম্পদ যে মাটির নিচে, এ তো আর ভোগ করা যাবে না। ইদা সামাউ ইনফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবর বুসিরাত, কবর থেকে সব কিছু বের হয়ে আসবে, আসমানগুলো ধসে পড়বে, তারকা রাজিগুলো তারকা রাজিগুলো ঝরে পড়বে, পাহাড়গুলো তোলার মতো উঠতে থাকবে, সমুদ্র কম্পন সৃষ্টি হবে, ছোটখাটো যত নদী আছে সব সমুদ্রের সাথে মিশে যাবে, উত্তপ্ত হয়ে যাবে, সমগ্র পৃথিবী মরুভূমি হয়ে যাবে। এইবার আমরা যে যেখানে কবরে থাকবো সেখান থেকে কিয়ামতের মাঠের দিকে রওনা দিব। কিয়ামতের মাঠে যখন রওনা দিব, আল্লাহ তাআলা বললেন, আজকে কবরে তোমাকে সন্তান, স্ত্রী, পৃথিবীর কোন সম্পদ, পৃথিবীর কোন পাওয়ার, পৃথিবীর কোন পদবি, পৃথিবীর কোন বন্ধু কবরে তোমার যেমনে বাঁচাইতে পারবে না, কিয়ামতের ময়দানে তোমাকে কেউ বাঁচাইতে পারবে না। আজকে যে সন্তানের যে সন্তানের মায়ায় পড়ে বাবা মাকে আলাদা করে দিয়েছ, যে স্ত্রীর মহব্বতে পড়ে বাবা মাকে আলাদা করে দিয়েছ, যে স্ত্রীর পরামর্শে ভাইকে পার করে দিয়েছ, যে স্ত্রীর প্রেমে পড়ে তুমি সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক, বোনের সম্পর্ক, বাবা মার সম্পর্ক তুমি ত্যাগ করেছো, তাদের সম্পর্কে তোমরা শোনো। যাদের আল্লাহ তাআলা বেছে বেছে ওই নামগুলোকে কোরআনের মধ্যে বলেছেন, দুনিয়ায় যাদের কারণে আমরা আরেকজনকে কষ্ট দেই, স্ত্রীর কারণে বাবা মাকে কষ্ট দেই, স্ত্রীর কারণে আমার বোনের সাথে আমরা কথা বলি না, স্ত্রীর কারণে আমার ভাইকে আমি পার করে দেই। এই জন্য আল্লাহ তাআলা বেছে বেছে তাদের নামগুলোই বলেছেন। দুনিয়ার জিন্দেগিতে তোমরা যাদের মায়ায় পড়ে, যাদের মহব্বতে তুমি আমাকে পর করে দিয়েছিলা, তুমি আমার নবীর সুন্নতকে মাইনাস করেছিলা, আজকে তারাই তোমার থেকে পালাবে কেমনে? ইয়াউমা, সেদিন কিয়ামতের দিন, যেদিন কিয়ামত সংগঠিত হবে, ইয়াউমা সেই দিন, ইয়াফিরু পালাবে, মারউ মিন আখি, তোমার কাছের সেই ভাই, যেই ভাইয়ের জন্য তুমি স্লোগান দিয়েছিলে, যেই ভাইকে তুমি আল্লাহ আল্লাহ রাসূল থেকে বেশি মহব্বত করেছিলে, যে ভাইকে, যে বন্ধুকে তুমি বাবা মার থেকে বেশি মহব্বত করেছিলে, যে ভাইকে খুশি করার জন্য তুমি অন্যকে কষ্ট দিয়েছিলে, যে ভাইয়ের সাথে তুমি মহব্বত করে যে ভাইকে ভালো একটা পদে চাকরি দেওয়ার জন্য আরেকজনের হক নষ্ট করেছিলা, তোমার ভাই খুন করেছে, তুমি তার পক্ষে সাক্ষী না দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করেছিলা, তোমার নিজের ভাই বলে, তোমার নিজের দলের কর্মী বলে, তোমার নিজের দলের লোক বলে, তার কোনো ভুলগুলো তুমি ধরো নাই, তার জন্য তুমি তোমার নিজের দলের লোক, তোমার নিজের দলের কর্মী, তোমার নিজের রক্তের ভাই বলে অন্যায় করার পরেও তুমি তাকে বাঁচিয়েছিলে। কেন? দুনিয়ায় সম্পর্কটা একটু ভালো রাখার জন্য। আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই রক্তের ভাই, ওই কাছের বন্ধু সর্বপ্রথম তোমার কাছ থেকে পালিয়ে যাবে। তুমি ডাকবে, বলবে, হে আমার বন্ধু ইসমাইল, তোর জন্য জীবনে কত কি না আমি করেছি, তোর সাথে ব্যবসা করতে গিয়ে তোর কথা শুনতে গিয়ে আমি বাবা মার কথাও শুনি নাই, আমি কোরআন মাজিদের কথাও শুনি নাই, আমার নবীর সুন্নতকে অবমাননা করে তোর সাথে বন্ধুত্ব করেছিলাম, দুনিয়ায় কত একসাথে খেয়েছি, একসাথে করেছি, তোর হুকুমে আরেকজনকে গুলি করেছি, তোর কথা রাখতে গিয়ে আরেকজনের জমি আমি ফাঁকি দিয়ে তোর করে দিয়েছি, তোর জন্য এত কিছু করলাম, এত কিছু স্লোগান দিলাম, জীবন বাজি রেখে তোর জন্য লড়াই করলাম, আজকে তুই আমার থেকে পালায়ন করছিস। ওই ভাই বলবে আমার দ্বারা কোনো কিছু হবে না, আমি আমার নিয়ে ব্যস্ত আছি। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। এখানে বলা হয়েছে কর্মীরা নেতাকে পাশ সাথে দুবাই মারবে। আজকে যে যে নেতাগুলোর কারণে কর্মীরা ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে, আমার নবী রেখে যাওয়া সুন্নত থেকে বেরিয়ে যাচ্ছে, কোরআন মাজিদ আদর্শ থেকে বেরিয়ে যাচ্ছে, ওই কর্মীরা নেতাকে পায়ের সাথে পিষাবে। নাজআলহুমা তাহতা আকদামিনা, আকদাম মানে কদম। আজকে যারা যে নেতাকে খুশি করার জন্য বাবা মাকে ভুলে গেল, কোরআন ভুলে গেল, ইসলাম ভুলে গেল, নবী ভুলে গেল, ওই কর্মীরাই ওই নেতাদেরকে পায়ের তলে ফিসবে কিয়ামতের মাঠে। এরে তোরে এত সুযোগ সুবিধা দিলাম, আজকে তুই আমার দোয়াস কেন? নেতা আজকে পাওয়ার চলবে আল্লাহ, এখানে দুনিয়াবি কোনো পাওয়ার চলবে না, বেরেন্টে এখন দুনিয়ার কোনো হিসাব নাই। প্রথম পালায়ন করবে ভাই, ওয়া উম্মিহি ওয়া আবিহি, বাবা মা আমাদের কাছ থেকে পালায়ন করবে। বাবা তোমার জন্য অনেক কষ্ট করেছিলাম, হ্যাঁ করেছিলি, কিন্তু আমার নবীকে কষ্ট দিয়ে করেছিলি, আল্লাহর সাথে দুশমনি করে করেছিলি, আজকে আমার দ্বারা কোনো কিছুই করা সম্ভব নয়। যে মা এত আদর যত্ন করে রাতের পরে রাত না খেয়ে কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, মা বলবে সন্তান তোর জন্য আমি এত কষ্ট করেছি। যে সন্তানের সন্তানকে আপনি নামাজের তাকিদ দেন না, যে সন্তানকে আরো বলেন ঘুমাও ঘুমাও শরীর খারাপ করবে, যে সন্তানকে আপনি মক্তবে পাঠান না, আরবি শেখান না, যে সন্তানকে আপনি আদব শেখালেন না, আপনারই আমারই সন্তান দেখেন নেশা করতেছে, আপনারই আমারই সন্তানকে ফ্রি ফায়ার খেলতেছে, নামাজ নাই রোজা নাই, মাহফিল হচ্ছে, এখনো দেখেন আমাদের সন্তানই এখনো কত বাজে কাজ করে বেড়াচ্ছে, আপনি শাসন করেন নাই কেন? মায়া লাগেছে তাই, সন্তানের গা আঘাত করতে মায়া লাগে। আজকে মায়া দেখালেন, কিয়ামতের ময়দানে কাঁদবেন কাঁদবেন।
আজকের একটু শাসন আপনার কিয়ামতের ময়দানে বাঁচিয়ে দিবে। আর আজকে আপনি মায়ায় পড়ে সন্তানকে সঠিক শিক্ষা দিলেন না, ওই সন্তান বলবে তুমি তো আমার মা নও। মার কাছে সন্তান আসবে, তুমি তো এত আদর করতা, তুমি একটু আমাকে উপকার করো। মা বলবে তোকে চিনি না, স্বামী বলবে তোমাকে চিনি না, স্ত্রী বলবে স্বামী তোমাকে চিনি না। কেউ কারোর কোনো উপকার করবে না। ওয়াসাহিবাতিহি ওয়া বানি, ভাই বোন কেউ কারোর কোনো সঙ্গী, সাহেব মানে বন্ধু, কর্মী, ব্যবসায়িক পার্টনার, চাকরির পার্টনার, বিভিন্ন পার্টনারের সাথে মিশে সব শেষ করে ফেলেছে। ভাইয়ের হক ফাঁকি দিয়েছে, বোনের হক ফাঁকি দিয়েছে, দিয়ে লাভ হলো কি? বন্ধুকে খুশি করার জন্য সেই বন্ধু তো আপনার আমার কাছ থেকে পালায়ন করবে। সবাই যখন পালায়ন করবে, সবাই মিলে যাব আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, আদম আপনি তো পৃথিবীর জমিনের নবী হিসাবে আগে এসেছিলেন, আপনি তো আল্লাহর প্রথম নবী দুনিয়ার জগতে, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন, এই হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না। আদম আলাইহিস সালাম বলবেন, আমার দ্বারা কোনো কিছুই করা সম্ভব নয়, আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। এমনি ভাবে নূহ আলাইহিস সালামের কাছে যাব, এমনি ভাবে মুসা আলাইহিস সালামের কাছে যাব, এমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাব। প্রত্যেক নবীর কাছে যখন আমরা যাব, আসতেছে হুজুরের আগে নিয়ে দিন, পথে এভাবে করে যখন আমরা সবার কাছে যাব, ঈসা আলাইহিস সালাম সর্বশেষ বলবেন, তোমাদের একজনই কিয়ামতের ময়দানে উপকার করতে পারবে, একজনই ছাড়া তোমাদের কেউ কোনো উপকার করতে পারবে না। তিনি হচ্ছে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম।
কেন আমরা নবী নবী করি জানেননি? এই জন্য নবী নবী করি, কারণ নবী নবী করলে আল্লাহ আল্লাহ করা হয়, নবী নবী করলে আল্লাহ আল্লাহ করা হয়। কেমন? ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির, আল্লাহ রাসূলের স্মরণকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, আপনি একবার আপনার নবীর মহব্বতে দুরূদে মুবারাকা পড়বেন, আল্লাহ তাআলা আপনার উপরে দশ বার রহমত নাজিল করে দিবে। কয়বার? নবী ছাড়া নাই সাহারা, নবী কামলিওয়ালা, নবী ছাড়া নাই সাহারা, নবী কামলিওয়ালা, নবী ছাড়া নাই সাহারা। এখন তো নবী পৃথিবীর জমিনে নাই। হুজুর এতক্ষণ নবী নবী করলেন, নবী তো পৃথিবীতে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নাই, সাহাবা একরাম ছিলেন, সাহাবা একরাম নাই, তাবিঈন একরাম ছিলেন, তাবিঈন একরাম নাই, তাবে তাবিঈন ছিলেন, তাবিঈন তাবে তাবিঈন নাই, আল্লাহর ওলিরা রয়েছে। একটা জিনিস বুঝবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলেম হোক আর আউলিয়া ইকরাম হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতকে যারা সব থেকে বেশি দিবে সেই দলে থাকবেন। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোন একটি বিষয় নিয়ে মন্তব্য বাজে করবে, সাহাবা একরামদেরকে নিয়ে সামান্যতম যদি কেউ বাজে মন্তব্য করে, বুঝবেন এরা বাতিল। তাহলে আমার গৌসুল আজম কল্লবী রহমাতুল্লাহ আলাইহি নবী চেনাইছেন, সারা জীবন নবী নবী করেছেন, ঠিক কিনা? মিলাদুন নবী মানে নবী নবী করা শিখায় গেছেন। তাহলে আল্লাহর ওলিরা পৃথিবীর জমিনে সব থেকে নবীকে বেশি চেনাইছেন। আর যারা আমরা আলেম সমাজ আছি, আমরা বিদ্বেষ ছড়াইছি, ঠিক কিনা? যার কথা দ্বারা, যার লেখনী বক্তব্য দ্বারা আমার নবীর সম্মান খাটো হয়, বুঝবেন বাতিল। আর যার দ্বারা হ্যাঁ আকীদা এবং ঈমান মজবুত, আকীদা বুঝবেন, যার কথায়, যার চালচলনে, যার কথায় সব থেকে নবীর ইজ্জত, নবীর সম্মান, নবীর মর্যাদা সব থেকে বেশি যে দিবে, বুঝবেন সে আশিকে রাসূল, তার আকীদা মজবুত রয়েছে। তার আকীদা কি রয়েছে?